Good morning everyone. Finally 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 আজকের ওই দিনটা এসে গেছে। আজকে আমরা যাচ্ছি Tarapith। তো সকালে এত তাড়াহুড়ো ছিল তো সকালের ভিডিও কিছু শ্যুট করতে পারিনি। তো এখন আমরা একদম উঠে রেডি হয়ে গিয়ে একদম ট্যাক্সি থেকে এই ব্লগটা স্টার্ট করছি। তো আমরা উঠে গেছি ওলাতে, তো আমরা এখন যাচ্ছি হাওড়া স্টেশন। তো এখন বাজে দশটা, এতই দেরি হয়ে গেছিলো, সরি দশটা না সাড়ে দশটা বেজে গেছে। আমাদের বারোটার সময় ট্রেন, মানে এগারোটা পঞ্চান্নয় ট্রেন। তো কীভাবে ধরবো, এত টেনশন মাথায় কাজ করছে, মানে আমি কিছুই বুঝতে পারছি না। ভাবছি মনে হয় ট্রেন মিস না হয়ে যায়, তো জানি না। কিন্তু এই ভিডিওর মধ্যে এত নয়েজ আছে যে কি বলবো, সেই জন্য আমি ভয়েসে তোমাদেরকে এই ভিডিওটা করছি। তো চলে এসেছি হাওড়া স্টেশন কথা বলতে বলতে। আর সকালে আমাদের ভাগ্যটা এতই খারাপ যে এমন বৃষ্টি পড়ছে, তো সেটারও টেনশন হচ্ছিলো যে বৃষ্টিও পড়ছে, কিভাবে যাব, কি করব যদি জোরে বৃষ্টি এসে যায়। এই করতে করতে তো বৃষ্টি তো পড়ছেই, চলো আমাদের তো যেতে তো হবেই, সে বৃষ্টি আসুক কি ঝড় আসুক। তো যাই হোক, ফাইনালি আমরা চলে এসেছি হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে এসে কোনো রকমের সাত নম্বর প্ল্যাটফর্মে এসে দেখছি ট্রেন আমাদের দাঁড়িয়ে আছে। তো আমরা একদম সাড়ে এগারোটার মধ্যে ইন করে ফেলেছি হাওড়া স্টেশনে। তো চলো ট্রেন তো এসে গেছে, এবার ফটাফট উঠে যাই আমরা ট্রেনে। আর এখানে এত লোক এত লোক, আমার তো মনে হচ্ছে সবাই রামপুরহাটেই নামবে, নালে বোলপুরে নামবে, মানে Tarapith যাবে নালে শান্তিনিকেতন যাবে। বুঝতেই পারছো ছুটির সময় আর সব বাচ্চাদের স্কুল ছুটি পড়ে গেছে, তাহলে তো মানে বুঝতেই পারছো সবাই ছুটি কাটাতে যাচ্ছে। তো আমরা ট্রেনে উঠেই খাওয়া আমাদের শুরু হয়ে গেছে। আর বলো না বাচ্চারা থাকলে যেটা হয়। তো আমরা হাওড়া স্টেশন, ট্রেনটা আমাদের হাওড়া স্টেশন ছেড়ে দিয়েছে। তো আমরা রওনা রওনা দিচ্ছি রামপুরহাট, মানে Tarapith মায়ের দর্শনে। তো এখানে আমার ছেলে এটাকে কি বলে দাবা, ও এটা এনেছিল ট্রেনে, ওই দিদিটার সাথে খেলতে শুরু করে দিয়েছে। ও তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, আমরা একা যাচ্ছি না, আমাদের সাথে যাচ্ছে আর একটা ফ্যামিলি, মানে ওর মিস্টার বড়ুয়ার অফিসেরই একজন কলিগ। তো তোমরা এদেরকে তো অনেক আগের আগেও দেখেছো, তো ওরা আমাদের সাথে হায়দ্রাবাদেও গেছিলো। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদের তোমরা তো চেনোই ওদেরকেও, ওরা আমরা যেখানে যাই সেখানেই যায়, খুব ভালো। তো খুব মজা লাগে সবাই মিলে একসাথে যেতে। তো টিফিনটা দেখা,
তো টিফিনটা নিয়ে এসেছি সেটা তো দেখলে, মানে বাচ্চারা থাকলে বাড়ি থেকে তো কিছু খাবার আনতেই হবে। তো আমরা ভেবেছিলাম বাড়ি থেকে খাবার নিয়ে আসবো, সেই অনুযায়ী আমরা বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি। তো এই যে আমাদের খাবার দাবার স্টার্ট হয়ে গেছে। তো লুচি, আলুর দম, ডিম কষা একদম ফাটাফাটি। তো ট্রেনে খেতে বেশ ভালোই মজা লেগেছে। তো খেতে খেতে আমরা চলে এসেছি রামপুরহাট একদম কারেক্ট টাইমে সাড়ে তিনটের সময়। তো ট্রেন একদমই লেট ছিল না, খুব মজা করতে করতে আমরা চলে এসেছি। তো তিন দু তিন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার জার্নি, তো খুব ভালো হয়েছে আমাদের আসাটা, খুব ভালো করে এসেছি। আর এমনকি যেখানে আমরা বসেছিলাম সেখানে আর কেউ ছিল না ট্রেনে, মানে ওই ট্রেন বগিটা পুরো ফাঁকা ফাঁকা ছিল। তো খুব মজা এসছে। তো চলো এখন স্টেশনে তো নেমে গেছি, এবার বাইরে বেরোনো যাক।
তো এই যে বেরিয়ে গেছি, বেরিয়ে গিয়ে দেখো তোমাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি রামপুরহাট স্টেশনটা। এখান থেকেই আমরা অটো করে যেই হোটেলটা বুক করেছি আমরা সেখানে যাব। এই যে আমাদের অটো বুক করা হয়ে গেছে। তো চলো ফটাফট উঠি, উঠে হোটেলে যাওয়া যাক। তো ফাইনালি আমরা বাইরের দৃশ্য দৃশ্য দেখতে দেখতে এত সুন্দর রাস্তা আর এত সুন্দর বাইরে চারিপাশ, না মনে হচ্ছে কোনো গ্রামে এসেছি, এত ভালো লাগছে দেখতে। তো ঠান্ডাটাও বেশ ভালোই লাগছে এখানে, তো ঠান্ডাও ভালোই আছে। তো ঠান্ডায় ঠান্ডায় মানে দৃশ্যটা এত সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের সুন্দর একটা যেটা বুক করেছিলাম হোটেল, সেখানে আমরা চলে এসেছি। তো এই যে রুমের মধ্যে এসে গেছি, এসে তো সব কিছু রেখে তো ভাবছি হোটেলে বসে কি করব। এই যে সবাই এসে গেছি হোটেলে, তো এসে হেত মানে হোটেলে এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে ভাবছি যে হোটেলে বসে বসে কি করব, চলো মন্দিরের দিক থেকে চলো একটু ঘুরে আসা যাক। তো এটাই ভেবে আমরা বেরিয়ে পড়লাম। এই দেখো তোমাদেরকে হোটেলটা বাইরে থেকে দেখাই। এই যে আমাদের হোটেল, এই যে এই হোটেলে আমরা ছিলাম। তো এই হোটেল থেকে চলো আমরা এখন বেরিয়ে গেছি। ভাবছি মাথাটাও টিকটিক করছে, একটু চা খাবো, অনেকক্ষণ চা খাওয়া হয়নি সকাল থেকে, তো চা খাবো। দেখো সোয়েটার পরে নিয়েছি, ভালোই ঠান্ডা বাইরে এই সময়। তো এখন বাজে তোমার সাড়ে পাঁচটা, তো সাড়ে পাঁচটার সময় আমরা বেরিয়ে গেছি। তো ভাবছি বাইরে থেকে একটু চা খাবো, একটু ঘুরবো, মন্দিরের সাইডে যাব, মন্দিরটাও দেখবো, যদি পারি তো মায়েরও দর্শন করব। তো এই ভেবে তো আমরা বেরিয়ে পড়লাম। চলো আগে আগে দেখা যাক কি হয়। তো এখানে বেরিয়েই রাস্তার মধ্যে তো দেখলাম এরকম হাঁড়ির মধ্যে চা বানাচ্ছিল, তো দেখে এত ভালো লাগলো, তো আমরা বললাম এখান থেকেই আজকে চা খাবো। তো চা খেতে খেতে আবার পাশে এই যে হানি আর ওর দিদি বলছে আমরা ফুচকা খাবো, তো সেজন্য ওদেরকে আবার ফুচকা খাওয়াতে গেলাম। তো আমরা আর খাইনি, তো আমরা চা খাবো বলে তো ওরা দুজন ফুচকা খেলো। তো চলো বাইরেটা তোমাদেরকে দেখাই। রাস্তাটা এত জমজমাট, এত হোটেল, এত গাড়ি, মানে একদম জমজমাট এলাকা। তো তোমরা বুঝতেই পারছো, যারা যারা এসে এসেছো তারা Tarapith, তারা তো জানোই যে জায়গাটা কীরকম, খুবই সুন্দর, খুবই মানে একদম দোকানপাট, হোটেল, তারপরে গাড়ি ঘোড়া, একদম মানে খুব ব্যস্ত, খুব মানে এরকম টাইপের লাগছে, খুব মানে ইয়ে মানে আসলে এখানেই সব সময় যা মানে ট্যুরিস্টরা আসতে থাকে, তবে লোকেরাই মায়ের দর্শন করতে থাকে বলে সব সময় এরকম ভিড় থাকে। আর আজকে তো শনিবার, তাহলে বুঝতেই পারছো শনিবারে কতটা ভিড় হবে। এতটা ভিড় হবে আমি নিজেও কোনোদিনও ভাবতে পারিনি। তো চলো ভেতরে ঢোকা যাক, গিয়ে দেখি আগে যে মায়ের মন্দিরে ঢুকতে পারবো কি না। তো ওরা বললো যে চলো দেখে আসি মায়ের মন্দিরটা। তো আমি তো ফার্স্ট টাইম এসছি এখানে, তো আমার তো খুবই ইচ্ছা হচ্ছিলো, তো চলো মায়ের ওখানে ভেতরে ঢোকা যাক, দেখি কি হয়।
তো চলো যেতে যেতে মা যাচ্ছি মন্দিরের সামনে দিয়ে। তো এত সুন্দর দুদিকে দোকান আন, এত সুন্দর দেখো আচারের দোকান, তারপরে এই সব খেলনার দোকান, মিষ্টির দোকান, আর ঠাকুরের সব জিনিসের দোকান। তো হারগুলো দেখে খুব ভাল লাগছিল, তাই দেখছিলাম। তো আমি এরকম তো পরি না, কিন্তু দেখে খুব ভাল লাগছিল, কিন্তু শাড়ির সাথে পরলে ভাল লাগবে। এই দেখো তামা পিতলের যে দোকানগুলো কি সুন্দর। আর যেতে যেতে হঠাৎ এরকম মায়ের ফটোটা দেখলাম, মানে ফটোটা দেখে এত মুগ্ধ হয়ে গেলাম আমি, মানে আমি ওটাকে শ্যুট না করলে থাকতে পারলাম না। তো এত সুন্দর মুখটা দেখতে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক দেখি। তো এখানে এত এত সুন্দর সুন্দর পুজো দেওয়ার জন্য পেড়া পাওয়া যাচ্ছিল। তারপরে রাস্তায় যেতে যেতে দেখলাম এত বড় একটা গরু, গরু বলবো না ষাঁড় গরু ঠিক আমি বুঝতাম বুঝতে পারলাম না। তারপরে দেখলাম যে গরুটাকে সবাই খাওয়াচ্ছে, খেতে দিচ্ছে, তো সেটাই দেখছিলাম। তারপরে ভাবছিলাম আমিও দেবো, তারপরে আর দিইনি, চলে গেছি। তো চলো মন্দিরের দিকে এই যে আস্তে আস্তে যেতে যেতে এই দেখো মন্দিরের ভেতরে ঢুকেছি। মন্দিরের অবস্থাটা দেখো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আজকে শনিবার বলে মানে এত ভিড় যে কি বলবো তোমাদের। তো এখন সন্ধে ছটা বাজে, ছটার সময় যে মায়ের সন্ধ্যা আরতি হয় সেটাই দেখবো বলে এসছিলাম, কিন্তু এত ভিড় আমি তো ওর ভেতরে ওখানে ঢুকতে তো পারলামই না, আর মায়ের মুখটাও দেখতে পারলাম না, আরতি তো দেখা দূরের কথা, তো কিচ্ছুই দেখতে পারলাম না। এই যে আমরা দাঁড়িয়ে আছি, ভেবেছিলাম একটু ওপরে উঠে দেখবো, সেটা তো দেখতেই পারলাম না। যাই হোক, বুঝতেই পারছো তোমরা ভিডিওটা দেখে যে কতটা ভিড় হয়েছে। তো ভাবলাম যাক এই ভিডিওটা আর মানে মায়ের মুখটা তো দেখতে পারলাম না, তো চলো আজকের মতন এখান থেকে চলে যাই। কালকে সকালে তো মায়ের পুজো দেবো, কালকে সকালে তো আসছি, তখনই মাকে দেখব। তো এই বলে তো বেরিয়ে গেলাম ওখান থেকে। তো এখানে সাইডে এই দেখো হোম হচ্ছিল, যারা যারা পুজো দিচ্ছিল সেখানে এই যে সাইডে হোম হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। তো তারপরে তো মন্দির থেকে বাইরে বেরিয়ে গেছি। মন্দির থেকে বাইরে বেরিয়ে এখানে গরম গরম সিঙ্গারা ভাজছিল, বুঝতেই পারছো সিঙ্গারা মানে দেখে আমি লোভ সামলাতে পারলাম না, কিন্তু সিঙ্গারা খেলে আমার যা হয় আমি আর কি বলবো তোমাদের। সিঙ্গারা আমি যতই আমার ইচ্ছা হোক আমি না সিঙ্গারা খাই না, সিঙ্গারা খেলেই বুঝতে পারছি মানে তোমাদের আর কি বলবো যে গ্যাস অম্বল হয়ে এক এককার অবস্থা হয়ে যাবে আমার। কিন্তু কি করব, এতই লোভ সামলাতে না পেরে, এত টেস্টি ছিল, মিস্টার বড়ুয়া খেয়ে বললো খুব টেস্টি, খেয়ে দেখো। তো যাই হোক সেই জন্য নিয়েই বৌদি আর আমি একটুখানি যে একটু একটু একটুখানি খেয়ে দেখছি কীরকম টেস্ট, তো সেই জন্যই খেলাম। আর সত্যি খুব ভালো টেস্ট ছিল, সঙ্গে মানে সামনেই এত গরম গরম ভেজে ভেজে দিচ্ছে, তো এই জন্য খুব ভালো লাগছিল খেতে। তারপরে এখানে কি, এখানে এসছি যখন তারাপীঠে যে বড় বড় ল্যাংচা খাবো না সেটা কি হয়, তো হানিকে একটা ল্যাংচা দিয়ে দিলাম।
তো হানি ল্যাংচাকে ল্যাংচাটা দেখে বলছে, ও মা গো এত বড় ল্যাংচা, মা আমি খেতে পারবো না। তো যাই হোক ল্যাংচাটা খুবই টেস্টি ছিল, কিন্তু ও এতটা খেতে পারেনি, ও অর্ধেক আর আমি অর্ধেক খেয়েছি। তো সবাই একটু একটু করে খেয়েছিলাম।
আর এখানে ঈশানও খেয়েছিল, খেয়ে তারপরে এতগুলো মিষ্টি দেখে ওর কমলা ভোগটা এত ভালো লেগেছে, তো আমাকে বলছে যে মা আমাকে একটা কমলা ভোগও দাও, আমি খাবো। তো সেই জন্য ওর জন্য আবার একটা কমলা ভোগ নিচ্ছিলাম। কিন্তু যখন খেয়ে দেখলাম কমলা ভোগটা, সেটাও অনেক টেস্টি ছিল। তো এই যে ও খাচ্ছে, তখন আমাকে বললো মা একটু খাও, খেয়ে দেখলাম সত্যি ওটাও খুব ভালো টেস্ট ছিল।
তো লাস্টে আমরা চলে এসেছি রাত্রেবেলা, এখন সাড়ে দশটা বাজে, আমাদের ডিনার রুটি আর কষা মাংস আর স্যালাড। তো চলো নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে, তোমরা দেখতে থাকো।